শ্রাবণ শুরু আগেই ঘরে আনুন এই পাঁচ জিনিস, শিবশঙ্করের আশীর্বাদ কাটবে সব বিপদ। বাংলা পঞ্জিকা মতে সূর্য কর্কট রাশিতে প্রবেশ করলে শুরু হয় শ্রাবণ মাস। আগামী 16ই জুলাই সূর্য মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 17ই জুলাই এবং গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে আগামী 18ই জুলাই থেকে শুরু হবে শ্রাবণ মাস। তবে বৈদিক পঞ্জিকা অনুসারে শ্রাবণ শুরু হবে আগামী 11ই জুলাই থেকে। শাস্ত্র অনুসারে শ্রাবণ হল মহাদেবের প্রিয় মাস। শিব ভক্তরা এই মাসে কাওয়ার যাত্রা করে অর্থাৎ বাঁকে করে জল নিয়ে শিবলিঙ্গে ঢালতে যান। এছাড়া শ্রাবণ মাসে নিরামিষ আহার করার বিধি রয়েছে। শ্রাবণের সোমবারগুলিতেও অনেকে উপবাস পালন করেন। আজ আমরা জেনে নেব শ্রাবণ মাস শুরুর আগেই বাড়িতে কোন কোন জিনিস নিয়ে এলে মহাদেবের আশীর্বাদ লাভ করা সম্ভব। ত্রিশূল। ত্রিশূল শিবের প্রতীক। মহাদেবের হাতে ত্রিশূল থাকে, তাই শিবের প্রিয় মাস শ্রাবণে একটি রূপো বা তামার তৈরি ত্রিশূল অবশ্যই বাড়ি নিয়ে আসুন। মনে করা হয় ভোলানাথের ত্রিশূল আপনাকে এবং আপনার পরিবারকে সব অশুভ শক্তির হাত থেকে রক্ষা করবে। পারদের শিবলিঙ্গ। পারদ, রূপো ও কিছু গাছরা একসঙ্গে মিশিয়ে যে শিবলিঙ্গ তৈরি করা হয় তাকে বলে পারদ শিবলিঙ্গ। শ্রাবণ মাসে শুরু হওয়ার আগেই বাড়িতে একটি পারদ শিবলিঙ্গ নিয়ে আসুন। প্রচলিত বিশ্বাস অনুসারে বাড়িতে পারদ শিবলিঙ্গ থাকলে মহাদেবের প্রসন্ন হন এবং আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ করেন। রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ হল মহাদেবের প্রতীক। পবিত্র মাস শ্রাবণে রুদ্রাক্ষ নিয়ে এলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শ্রাবণ মাসে রুদ্রাক্ষ মালা আপনি গায়ে ধারণ করতে পারেন। এর ফলে জীবনে উন্নতি হবে এবং সব কাজে সাফল্য লাভ করবেন। গঙ্গাজল। সব হিন্দু ধর্মাবলম্বী বাড়ি গঙ্গাজল রাখা অত্যন্ত জরুরি। শ্রাবণ মাসে আপনার ঘরে অবশ্যই গঙ্গাজল রাখবেন। শ্রাবণ মাসের প্রথম দিন অথবা শ্রাবণের প্রথম সোমবারে বাড়িতে গঙ্গাজল নিয়ে এসে তা রান্নাঘরের এক পাশে রেখে দিন। এর ফলে সংসারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। রূপোর কড়া। মহাদেবের পায়ে থাকে রূপোর কড়া। শ্রাবণ মাসে রূপোর কড়া নিয়ে আসা অত্যন্ত শুভ এবং এর ফলে শিব ঠাকুরের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। ধন্যবাদ বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে।